লেবাননে যে যত বেশি উড়েছে, তার পতন তত তাড়াতাড়ি হয়েছে প্রকৃতির নিয়মে। প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। বন্ধুরা, আজ শনিবার সকালে ঘুম থেকে উঠে একটি মৃত্যু সংবাদ পেলাম। গতকাল শুক্রবার সন্ধ্যায় আতিকুর রহমান নামে সিলেটের এক বাংলাদেশি ভাই, উনি মৃত্যুবরণ করেছেন। শুক্রবার কাজ শেষে উনি বাসায় আসেন, সেখানে চুল কাটেন। চুল কেটে যখন বাথরুমে যান, সেখানে তিনি হার্ট অ্যাটাক করেন এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। তো দেখুন, আসলে মানুষের জীবনটা কত ছোট এবং এক মিনিটও ভরসা নাই মানুষের জীবনের। আমরা যারা প্রবাসে আছি, যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে এবং মৃত্যু প্রত্যেকের জীবনে মৃত্যু অবধারিত। মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। তাই আমরা যে যতদিনই বাঁচি না কেন, আসুন আমরা ভালো কর্মের মাধ্যমে আমরা বাঁচি। আতিকুর রহমান নামে যে লোকটি মারা গেল, তিনি গতকাল মারা গিয়েছেন, কিন্তু ওনার যে সহকর্মীরা আজ বলছেন যে অনেকের সাথে কথা হয়েছে যে উনি খুব ভালো লোক ছিলেন। তো আমরা যারা প্রবাসে আছি, তাদের সবার বেলায় অন্তত মৃত্যুর পরে সবাই যাতে বলে যে না, লোকটা ভালো ছিল। লেবাননে যারা রাজনীতি এবং সমাজনীতির মুখোশ পরে বিভিন্ন ধরনের অপকর্মে যুক্ত আছে, তাদের নামও জানি এবং বিস্তারিত কর্মকাণ্ড সম্বন্ধে আমাদের ভালো অভিজ্ঞতা রয়েছে। কিন্তু হয়তোবা চক্ষু লজ্জার ভয়ে তাদের নাম প্রকাশ করি না বা তাদেরকে সমাজে ছোট করতে চাই না। তাদেরকে বলবো যে আপনারা এইসব বিভিন্ন অপকর্ম থেকে ফিরে আসুন, নিজের জীবনকে সুন্দরভাবে গঠন করুন, যাতে মৃত্যুর পরেও আপনার সহকর্মীরা বলে যে না, এই লোকটা খুব ভালো ছিল, একজন ভালো প্রবাসী ছিল। তাই মৃত্যুকে ভয় করে আমাদের সবারই এমনভাবে চলা উচিত যাতে আমাদের দ্বারা অন্য কারো কোনো ক্ষতি না হয় বা অন্য কেউ যাতে কোনো ধরনের কষ্ট না পায়। গত পরশু একটি ভিডিও দিয়েছিলাম লেবাননের বিভিন্ন অপকর্ম সম্বন্ধে, এবং সেই ভিডিওতে যদি আমার বর্ণনা করা চরিত্রের সাথে যদি কারো চরিত্র মিলে যায়, সেজন্য আমি দায়ী না। তাই আসুন, আমরা লেবাননে যারা আছি, আমরা সুন্দরভাবে চলি এবং যারা নতুন লেবাননে আসছে তরুণরা, তাদেরকে আমরা সৎ পথে পরিচালিত করি, কারণ আমাদের দেখেই তারা শিখবে এবং আগামীতে এই প্রবাসে বাংলাদেশের সুনাম ধরে রাখবে। তারপরও যদি যারা এই অপকর্মগুলিতে যুক্ত আছে তারা যদি সংশোধিত না হয় বা নিজেকে সংশোধন না করে, তাহলে আসুন আমরা সবাই তাদের মুখোশ উন্মোচন করি। সবশেষে এই সিলেটের আতিকুর রহমানের মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি এবং তার বিদেহী আত্মার শান্তি প্রার্থনা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।